সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছিল। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সিন্ধু নদীর জল বন্ধ থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকম বাণিজ্য চুক্তি বন্ধ করে দিয়েছে ভারত। শুধু তাই নয়, সমস্ত পাকিস্তানি নাগরিকদেরকে 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের তরফে। আর তারপরও মানুষের যেন ক্ষোভ কিছুতেই মিটছিল না। সকলের একটাই দাবি ছিল, আর কবে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত হবে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশ্বাস দিয়েছিলেন, যারা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে ভারতের মাটিতে, তাদের কোমর ভেঙে দেওয়া হবে। তার পরপরই ভারতের তিন বাহিনীর প্রধানকে একেবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছিল, তারা যাতে তাদের নিজেদের মতন করে পাকিস্তানে প্রত্যাঘাত চালায়। আর এই আবহে রাত 1:30 নাগাদ পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী, যাতে করে থরথর করে একেবারে কাঁপতে শুরু করে পাকিস্তান। আর পাকিস্তানের এই 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়াতে খুশি শাসক দল থেকে শুরু করে বিরোধী দল। ভারতীয় সেনার প্রশংসা করেছে, আপনারা জানেন, গোটা দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের এবং ভারতীয় সেনাবাহিনীর এই সাফল্যর প্রশংসা করেছেন। আর এই আবহে পাকিস্তানে ভারতের হামলা নিয়ে বিতর্কিত মন্তব্য করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল ফেলে দিয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্র এই বিতর্কিত মন্তব্য করে এক প্রকার বিপদেই পড়েছেন। যখন সকল ভারতবাসীর একেবারে উচ্ছ্বাস প্রকাশ করছে এই দিনটিকে নিয়ে যে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত, তারা এবার ভারতের বিরুদ্ধে বা ভারতে হামলা করতে 10 বার ভাবতে হবে পাকিস্তানকে, এরকমই একেবারে মুতুর জবাব দেওয়া হয়েছে ভারতের তরফ থেকে। আর এই আবহে মহুয়া মৈত্রের বিতর্কিত মন্তব্য, তিনি কি দাবি করেছেন দর্শক দেখুন।
জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ের এই নৃশংস জঙ্গি হামলায় অভিযুক্তদের জবাব দিয়েছে ভারতীয় সেনা। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসবাদীদের একাধিক ঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছে ভারত। অপারেশন সিঁদুর নামে এই অভিযানের পর গোটা দেশ জুড়ে যখন উচ্ছ্বাসের আবহ, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগত জানিয়েছেন, ঠিক তখনই বিস্ফোরক দাবি করলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তার অভিযোগ, এই অভিযানকে ঘিরে বিজেপি ভুয়ো ভিডিও ছড়াচ্ছে। বুধবার সকালে নিজের সমাজ মাধ্যমে একটি পোস্ট করে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র ভারতীয় সেনাকে অপারেশন সিঁদুরের জন্য সাধুবাদ জানান। তিনি লেখেন, ভারতীয় সেনাকে অপারেশন সিঁদুরের জন্য সাধুবাদ জানাই, জয় হিন্দ। তবে এরপরেই তিনি বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেন। মহুয়া মৈত্র দাবি করেন, ভারতীয় সেনার বীরত্বপূর্ণ কাজকে সামনে রেখে বিজেপি তাদের মিডিয়া সেল ব্যবহার করে ভুয়ো ভিডিও পোস্ট করছে, যা অত্যন্ত নিন্দনীয়। মহুয়া মৈত্র নির্দিষ্টভাবে অভিযোগ করেন যে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে সেটিকে ভারত পাকিস্তান যুদ্ধ বলে দাবি করা হচ্ছে, অথচ সেটি আসলে ইসরায়েলের গাজাকে আক্রমণ করার ভিডিও। তৃণমূল সাংসদ লেখেন, ভুয়ো ভিডিও ফেসবুকে ছড়িয়ে সেই ভারত পাকিস্তান যুদ্ধ দেখাচ্ছে, আসলে এই ভিডিওটি ইসরায়েল দেশের গাজাকে আক্রমণ করার ভিডিও। নিজের পোস্টের সঙ্গে তিনি এই ধরনের বেশ কিছু পোস্টের স্ক্রিনশট শেয়ার করেছেন। এহেন স্পর্শকাতর সময়ে বিজেপি দ্বারা প্রচালিত কোনো সংবাদে বিশ্বাস না করার পরামর্শ দিয়েছে মহুয়ার সতর্কবার্তা, সাবধান, এই স্পর্শকাতর সময়ে বিজেপি দ্বারা প্রচার করা কোনো খবর বিশ্বাস করবেন না, এরা সকলেই ভুয়ো খবর ছড়াতে এক্সপার্ট। উল্লেখ্য, সপ্তাহ দুয়েক আগে কাশ্মীরের পাহেলগাঁয়ে নৃশংস জঙ্গি হামলা চালানো হয়, যাতে অন্তত 26 জন নিরীহ মানুষ প্রাণ হারান। এরপরেই নানান মহল থেকে বারবার দাবি উঠতে শুরু করেছিল। সেই দাবির প্রেক্ষিতেই মঙ্গলবার গভীর রাতে পাহেলগাঁওয়ে হামলার যোগ্য জবাব দেয় ভারত। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। জঙ্গিদের নিকেশের এই সফল অভিযানের পর গোটা দেশ জুড়ে এখন উচ্ছ্বাসের আবহ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযানকে স্বাগত জানিয়ে লেখেন, জয় হিন্দ, জয় ভারত। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও সেনাদের প্রশংসা করেছেন। তবে এই উল্লাসের মাঝেই তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের এই বিস্ফোরক দাবি নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। এইদিকে যখন ভারতীয় সেনার পদক্ষেপ নিয়ে দেশের প্রায় সব মহল থেকে প্রশংসা আসছে, সেখানে তৃণমূল সাংসদ বিজেপির বিরুদ্ধে এই অভিযানকে ঘিরে ভুয়ো তথ্য ছড়ানোর মতো গুরুতর অভিযোগ তুলছেন। উল্লেখ্য, অপারেশন সিঁদুর চলাকালীন পাকিস্তানি সেনার পাল্টা গুলিবর্ষণে নিয়ন্ত্রণ রেখা বরাবর তিনজন ভারতীয় নাগরিকের মৃত্যুও ঘটেছে, যা ঘটানোর জন্য একটি দুঃখজনক দিক। সব মিলিয়ে প্রায় পাহেলগাঁও এর হামলার পরবর্তী পরিস্থিতি এবং ভারতের পাল্টা পদক্ষেপ ঘিরে রাজনৈতিক উত্তাপ ক্রমশই বাড়ছে। আর এই আবহে মহুয়া মৈত্রকে একেবারে ধুয়ে দিয়েছেন একজন বিজেপি নেতা। তিনি কি বলেছেন শুনুন। আজ ভোরে রাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে নয়টি মসজিদে মিসাইল হামলায় বিধ্বস্ত করে দিয়েছে ভারতীয় সেনা। সেই ধ্বংসের কিছু ভিডিও ও ছবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। কিন্তু কৃষ্ণনগরের তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র দাবি করেছেন, বিজেপি ভারত পাকিস্তান যুদ্ধের ভুয়ো ভিডিও ছড়াচ্ছে। এই বিষয়ে মহুয়ার ফেসবুক পোস্টের স্ক্রিনশট শেয়ার করেছে রাজ্য বিজেপির যুবনেতা তরুণ জ্যোতি তিওয়ারি। যে পোস্ট মহুয়া লিখেছেন, বিজেপি ভুয়ো পোস্টের বা ভুয়ো ভিডিও ছড়িয়েছে, সেটা ভারত পাকিস্তান যুদ্ধ দেখাচ্ছে। আসলে এই ভিডিও ইসরায়েলের দেশের গাজাকে আক্রমণ করার ভিডিও। সাবধান, এই স্পর্শকাতর সময়ে কোনো বিজেপির দ্বারা প্রচার করা খবর বিশ্বাস করবেন না, এরা সকলেই ভুয়ো খবর ছড়াতে এক্সপার্ট, এমনই দাবি করেছেন মহুয়া মৈত্র। প্রতিক্রিয়ায় বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি লিখেছেন, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে নিয়ে যত কম বলা যায় ততই ভালো। পার্লামেন্ট থেকে বহিষ্কৃত হয়েছিলেন একবার দেশবিরোধী কার্যকলাপের জন্য। টাকা পেলে ইনি সব কিছুই করতে পারে। পাকিস্তান স্বীকার করছে যে ভারত তাদের ওপর আক্রমণ করেছে, কিন্তু এনার মনে হচ্ছে সব মিথ্যা, এমনই কিন্তু দাবি করেছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। আর মহুয়া মৈত্রর এই মন্তব্য নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। সকলেই যখন ভারতীয় সেনার প্রশংসায় ব্যস্ত, তিনিও প্রশংসা করেছেন, কিন্তু তিনি দাবি করেছেন যে বিজেপি গাজার ভিডিওকে পাকিস্তানের ভিডিও বলে চালিয়ে দিচ্ছে, আপনারা সতর্ক থাকবেন, এমনই মন্তব্য করেছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।